Guys, one community guideline strike দেখতে পাচ্ছেন, how to join তিনশো একুশটি সাবস্ক্রাইবার এবং একশো আটানব্বইটি public watch hour, one community guideline strike, two step verification complete. তো গাইস, আপনারা জানেন স্ট্রাইকটা কি, স্ট্রাইক কেন আসে। স্ট্রাইক নিশ্চয় আপনার অন্যের ভিডিও আপনি আপলোড করেছেন সেজন্য স্ট্রাইক দিয়েছে, এবং কি কমিউনিটি গাইডলাইন থেকেও স্ট্রাইক দিয়ে যেসব ভিডিও কমিউনিটি গাইডলাইন অ্যালাউ করে না, যেসব ভিডিও ইউটিউবের মধ্যে প্রয়োজন নেই, যে এখানে আপনার সেক্সুয়ালি আছে, সুইসাইড আছে, অ্যাক্সিডেন্ট আছে, এসব অনেক ক্যাটাগরি ভিডিও আপনি আপলোড করলে আপনার এখানে স্ট্রাইক চলে আসবে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফিজ।